পাকিস্তানে চিহ্নিত করে তাদের দেশে পাঠানোর দাবিতে তমলুকের ধর্নায় কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী। এতদিন তমলুকের নিমতৌড়ি জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী। তমলুকে প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, বিজেপি তমলুক সাংগঠনিক জেলা সভাপতি মলয় সিনহা। এদিন অবস্থান বিক্ষোভের পর জেলা শাসক দপ্তরে এসে ডেপুটেশন দেন বিজেপির প্রতিনিধি দল। প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী বলেন, আমরা জানিয়ে এসেছি, এরপর যদি না কাজ হয় দলবদ্ধ নিয়ে জেলা শাসক দপ্তর ঘেরাও করতে যাব।
বলবো ওনাকে বলা যা, চেয়ারকে বলা যা। কাঠের চেয়ারে পুতুল বসে থাকলে যা হয়। মানে হ্যাঁ, উনি সবে হ্যাঁ বলেন, কোনোটা না বলেন না।
ভূমিকা কি ঠিক নয়? ভূমিকা ঠিক নয় আদৌ?
কার্যক্ষেত্রে কিন্তু কার্যকরী হয় না।
আপনারা কি চাচ্ছেন যে দ্রুত চিহ্নিত করা হোক?
ইমিডিয়েট আজকে সন্ধ্যা থেকে কেন অ্যাকশান শুরু হবে না? আজকের পরে কেন তিনি ব্যবস্থা গ্রহণ করবেন? কেন তিনি পুলিশকে বলবেন না? তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রকের order already communicated through chief secretary, home secretary, তো উনি অনেক আগেই জানেন। কেন এর আগে ওনার ঘুম ভাঙেনি? আমাদের আসতে হয়েছে কেন তার কাছে?
আজকে কি একটু বলে গেলেন?
এ সৌজন্য বলে যাও, এরপরে আসবো, হাজার হাজার লোক নিয়ে চারদিকে ঘিরে বসে থাকবো, যতক্ষণ উনি থাকবেন আমরাও থাকবো। বল প্রয়োগ করে তুলে দিলে তুলে দেবে।
যেটা রিসিভ করে
আজকে শান্তিপূর্ণ খুব সংক্ষিপ্ত আকারে আমরা প্রতিবাদ রেখে গেলাম।
কতক্ষণ বসেছিলেন আপনি ধর্নায়?
আপনারাই ছিলেন, দেখলেন পাঁচ সাত মিনিট গেছি আর এসেছি।
এখানে ধর্নায় বসেছিলেন আপনি?
হ্যাঁ, ধরুন আমরা বারোটা থেকে বসি, বারোটা থেকে সাড়ে চারটে।
ধর্নাতে বসেছিলেন?